আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এস এসি এবং অন্যান্য ক্লাসের শিক্ষার্থীদের জন্য আজকে আমরা একটি ডায়লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি এই ডায়লগটি আমরা যে কোনো প্রবলেম অর্থাৎ সমস্যা নিয়ে তৈরি করেছি যে কোনো প্রবলেম নিয়ে কোনো ডায়লগ আসলে এই ডায়লগটি লিখলেই হবে অর্থাৎ এই ডায়লগটি কমপ্লিট করলে তোমরা বিশটি ডায়লগ কমপ্লিট করতে পারবে তাহলে চলো শুরু করা যাক ডায়লগটিতে যেসব ডায়লগ রয়েছে সেগুলি হচ্ছে পপুলেশন প্রবলেম ব্যাড ইফেক্ট অফ স্মোকিং এনভায়রনমেন্ট পলিউশন ওয়াটার পলিউশন এয়ার পলিউশন ইফটিজিং ইলিটারেসি প্রবলেম প্রাইস হাইক সাউন্ড প্র পলিউশন গ্রিন হাউস ইফেক্ট লোডশেডিং ট্রাফিক জ্যাম ট্রাফিক জ্যাম রোডস রোড অ্যাক্সিডেন্ট ডেফরেস্টেশন করাপশন আনএমপ্লয়মেন্ট প্রবলেম ড্রাগ অ্যাডিকশন টেরোরিজম পলিটিক্যাল প্রবলেম অর্শনিক পলিউশন এগুলি এই তোমরা এই ডায়লগটি কমপ্লিট করলে এই ডায়লগুলি লিখতে পারবে এছাড়া আরও অন্য যে সকল প্রবলেম নিয়ে ডায়লগ হয় সেগুলি প্রবলেমের ডায়লগও তোমরা এটি দিয়ে লিখতে পারবে তাহলে কি কী লিখতে হবে তাহলে চলো শুরু করা যাক প্রথমে এ এবং বি দুজন ব্যক্তি প্রথমে এ বলতেছে গুড মর্নিং বি বি বলতেছে গুড মর্নিং এ হোয়াট আর ইউ ডুইং রিডিং বি আই এম রিডিং অ্যান আর্টিকেল অন ড্যাশ অর্থাৎ আই এম রিডিং অ্যান আর্টিকেল অন বেনিফিট অফ স্মোকিং অন এনভায়রনমেন্ট পলিউশন যা হবে যে যেই ডাইরেক্টটা হবে সেইটা লোকের নাম লিখবে ওয় ইউ টেল মি হোয়াট এনভাররমেন্ট পলিউশন ইজ শিওর ইট ইজ এ সোশ্যাল প্রবলেম হোয়াট আর দ্য কজেস অফ ইনভাররমেন্ট পলিউশন অথবা ইফটিজিং যা হবে তাই দেয়ার আর মেনি কজেস লাইক ইগনোরেন্স ব্যাকওয়ার্ডনেস ভাস্ট পপুলেশন আনকনশিয়াস ফিফল ইম্প্রোপার প্লান্স অ্যান্ড লস ইটিসি তারপরে বলতেছে এ হোয়াট আর দ্য ইফেক্টস অফ পপুলেশন প্রবলেম ধরো ইটস ইফেক্ট ইজ সিরিয়াস ইটস ইট হ্যাম্পার সোশ্যাল পিস হাউ ক্যান উই গেট রাইট অফ দিস প্রবলেম তারপরে বি বলবে বাই রাইজিং পাবলিক অ্যাওয়ারনেস তারপরে এ বলতেছে ক্যান ইউ টেল মি হু আর এফেক্টেড বাই দিস প্রবলেম তারপরে বি বলতেছে অল সেকশন অফ পিপল এ বলতেছে হাও আই লার্ন মোর অবাউট দিস প্রবলেম ইউ শুড রিড মাই আর্টিকল উইথ কেয়ারফুলি ওকে ওকে আই রিড দিস আর্টিকল উইথ কেয়ারফুলি বি বলতেছে ওকে থ্যাংক ইউ ফর ইউর ইনফরমেশন এ বলতেছে ইউ আর ওয়েলকাম বি বলতেছে সি ইউ অ্যাগে বেস্ট অফ লক তারপরে গুড বাই তো এই ছিল আমাদের প্রবলেম নিয়ে ডায়লগটি আশা করি এই ডায়লগটি কমপ্লিট করলে তোমরা যে কোনো প্রবলেম নিয়ে ডায়লগ সমস্যা সমাধান হয়ে যাবে তো বন্ধুরা আজকে এ পর্যন্তই আমাদের চ্যানেলে তোমরা নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইলো সেই পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো ধন্যবাদ